অভিনব, প্রশংসনীয় ও ব্যতিক্রমী উদ্যোগ বাঁকুড়া জেলা পুলিশের। ছাত্রছাত্রীদের আরও বেশি বইমুখী করতে একশো জন ছাত্রছাত্রীর হাতে পাঁচশো টাকার কুপন তুলে দিল বাঁকুড়া জেলা পুলিশ। সোমবার জেলা পরিষদ অডিটোরিয়ামে বইমেলা মঞ্চে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পুলিশের তরফে তাদের হাতে এই অর্থমূল্যের কুপন তুলে দেওয়া হয়।
ছাত্রছাত্রীদের চয়ন করা হয়েছে আজ এই অনুষ্ঠানে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ উপহার দেওয়ার জন্য বাঁকুড়া জেলা পুলিশের শুভ উদ্যোগ। আমি অনুরোধ জানাই অন্বেষা চন, কেজাকুড়া দামোদর বালিকা বিদ্যালয়। অন্বেষা চন, কেজাকুড়া দামোদর বালিকা বিদ্যালয়।
উল্লেখ্য, কলকাতা পাবলিশার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে ও বাঁকুড়া চেম্বার অফ কমার্সের সহযোগিতায় জেলা পরিষদ অডিটোরিয়াম প্রাঙ্গণে দ্বিতীয় বর্ষ বাঁকুড়া বইমেলা শুরু হয়েছে। এবারের মেলায় কলকাতার পাশাপাশি জেলার বেশ কিছু নামিদামি প্রকাশন সংস্থা যোগ দিয়েছে। এদিন বাঁকুড়া জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি বলেন, শিক্ষাক্ষেত্রে বাঁকুড়া জেলা অনেকখানি এগিয়ে, সেই ধারাবাহিকতা বজায় অব্যাহত রাখতে ছাত্রছাত্রীদের বই পড়ার অভ্যাস গড়ে তোলা জরুরি। আর তাই এবার জেলার একশো জন ছাত্রছাত্রীকে পাঁচশো টাকার কুপন তুলে দেওয়া হলো।
বাঁকুড়াতে গত বছর থেকে শুরু হয়েছে কলকাতা পাবলিশার্স অ্যাসোসিয়েশন তরফ থেকে একটা বই মেলা শুরু হয়েছে। বাঁকুড়া চেম্বার অফ কমার্স তার মধ্যে ইনভলভ আছে, তাদের তরফ থেকে এই বই মেলাটা শুরু হয়েছে। বাঁকুড়ার ছাত্রছাত্রীরা এমনি খুব পড়াশোনা ভালো, মাধ্যমিক এইচএস সবসময় সেরা র্যাঙ্ক পায় এরা, কিন্তু বই টেন্ডেন্সিটা এনকারেজ করার জন্য আর শিক্ষার প্রতি ওদের একটু আমরা এনকারেজ করার জন্য এই বই মেলাতে পুলিশের তরফ থেকে আজকে আমরা একটা কর্মসূচি রাখলাম। এখানে আমরা হান্ড্রেড স্টুডেন্টস, ছখানা ছাত্রছাত্রীদের হাতে পাঁচশো টাকার কুপন তুলে দিয়েছি। ওরা নিজের মতন বই কিনে নিতে পারবে। আমরা চাইছি ওরা বই কিনুক, পড়ুক, আর যাতে ওদের ফিউচার আর ভালো হয়। এটা আমাদের তরফ থেকে একটা বার্তা আজকে প্রোগ্রামের।
কারা এই একশো জনের মধ্যে কারা স্থান পেয়েছে?
যারা এখানে বাঁকুড়ার যে আমাদের থানা আছে, সেই থানায় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এখানে এসেছে। যারা এমনি পড়াশোনাতে ভালো আছে, যাদের র্যাঙ্ক র্যাঙ্ক ভালো আছে, সেই সব ছেলেগুলোকে, মেয়েদেরকে বাছাই করে আমরা লিস্ট একটা তৈরি করেছি। আমরা তার সাথে এটাও বলেছি, যারা এখানে আসতে পারেনি, আরও আসতে চাইছে, তাদের কোনোই ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকছে এডুকেশন সম্পর্কে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে অ্যাসিস্ট করবো।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.